আপনারা সকলেই প্রতিষ্ঠা করতে চান ইসলামে দিন, অথচ চোখের সামনে আক্রান্ত ফিলিস্তিন। হে মুমিন, কিভাবে প্রতিষ্ঠিত হবে ইসলামে দিন, যখন চোখের সামনে আক্রান্ত আমাদের ফিলিস্তিন? আপনারা তসবি গুনে মসজিদের কোণে যেতে চান জান্নাতে, অথচ চোখের সামনে ফিলিস্তিনিরা মরে, নেই তাদের ঠাঁই ঠিকানা, থাকে ফুটপাতে। প্রতিষ্ঠা করতে চান ইসলামে দিন, অথচ চোখের সামনে মার খাচ্ছে মাজলুম ফিলিস্তিন। কিভাবে তুমি মুমিন যাবে জান্নাতের উচ্চ মাকামে, যখন ফিলিস্তিনিরা অবিচারে নির্যাতনে তারা পথে ঘাটে পড়ে রয়েছে তারা, অথচ খোরমা পোলাও কত সুস্বাদু খাবারে তোমার আমার টেবিল ভরা। কিভাবে প্রতিষ্ঠিত হবে ইসলামে দিন, যখন চোখের সামনে মার খাচ্ছে ফিলিস্তিন?